হ্যালো গাইস, তো আজকে আমরা চলে এসেছি নান খেতে। তো দাঁড়াও প্রথম থেকে দেখাচ্ছি। অ্যান্ড এখানে ভালো করে কথা শোনা যাবে না আমি জানি, তবুও দেখো কতটুকু শুনতে পাও কতটুকু কি। ওকে, দারুণ। একটু হয়ে গেছে। এখানে আমি জানি আওয়াজ শোনা যাবে না, এখানে ভালো করে আওয়াজ শোনা যাচ্ছে না, তবুও একটু নানটা ছেড়ে নিলাম, যদিও বাটার নান এটা। এখানে এগ তরকা। ও বাবা গরম।
মুখে পড়ে দিলাম।
আমি কেমন?
ভালো।
এখানে দেখো কত লঙ্কা দিয়েছে। ওয়াও, বাইট ওয়ান বাইট। দাঁড়াও,
আমারটা দেখ।
প্রথমবার তো একটু লজ্জা লাগছে, আমি জানি শুনতে পাচ্ছ না ভালো করে, তবুও দেখো ছেড়ে দে। আর ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন ওখানে আমি ভালো করে কথা বলতে পারছিলাম না, কারণ আমার প্রথমবার তো, তো এরপর থেকে ভালো করার চেষ্টা করবো। তো বাই।